Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now.
হ্যালো gyse, আসসালামু আলাইকুম। I am তো অবাক ভাই, দেখেন এই ভাইয়ের একটা পা হাঁটু তরি নাইকা, তথাপিও তিনি অটো চালিয়ে খাচ্ছে। হ্যাঁ, অটো ড্রাইভারি করে, নিজের অটো হয় ভাইয়ের। আর দেখেন ভাইটি অটোটা স্টার দিল, স্টার দিয়ে এখন চালাবে, ওনার নিজেরই গাড়ি হয় এটা। এরকম ভাই ভালো, কারণ লোকের কাছে হাত খুঁজে খায় না, ভিক্ষা করে না। আর এই দেখেন ইনি একজন ভাই, ইনি কিন্তু সম্পূর্ণ সুস্থ মানুষ, ওনার কোনো শারীরিক অক্ষমতা নাই যে ইনি ট্রেনের মাঝে ঝাড়ু মেরে লোকের কাছে হাত বাড়িয়ে খাচ্ছে, পয়সা পয়সা খুঁজছে। এই দেখেন, দেখছেন? উনি সম্পূর্ণ সুস্থ মানুষ, কারণ উনি কাজ করতে ভাল লাগে না, কষ্ট হয়, তামাম কষ্ট হয় কাজ করতে। এত কষ্ট কি করা যায়? ধর ট্রেনে ঝাড়ু মেরে লোকের কাছ থেকে পয়সা চায় চায় পেট চলবে, বিড়ি খাবে আর কি। কিন্তু উনির এটা হচ্ছে এসি ডাব্বা, এসি ডাব্বাতে লোক থাকে সাফ করার জন্য, তথাপি উনি সাফ করে করে এই দেখেন এই ভাইয়ের কাছ থেকে পয়সা যাচ্ছে। ভাই কি করে দেখেন, আরে ভাই নুনু চিলকাচ্ছে, ইস দেখেন চলে যাবে। আগে ঝাড়ু কি অল্প খালি সামনের দিক দিয়ে, সম্পূর্ণ সুস্থ মানুষ, এরকম করাটাকে ঠিক বলেন? কমেন্ট করে জানাবেন তো। দেখেন ভাইটি কি করে, কোনো ধরনের অসুবিধা নাই ভাইয়ের, না পা সম্পূর্ণ ঠিক আছে, হাত দুইটা সম্পূর্ণ ঠিক আছে, চোখও ভালো আছে, দৃষ্টিশক্তি ভালো আছে। এ দেখেন এনি ঝাড়ু মারা হয়ে গেছে, এখন ভাই চাইবে। হ্যাঁ, উনি তো একজন পুরুষ মানুষ হয়, হ্যাঁ, শক্তি বল আছে কাজ করে খাওয়ার, তথাপি কৃষক করে লোকে। দেখেন আরেকজন ভাই দেখাবো, ইনিকে দেওয়া ঠিক হয়, ইনি শারীরিকভাবে অক্ষম। দেখেন এই যে এই ভাইটি, এই ভাইকে দেওয়া যায়, এই ভাইয়ের একটা পা নাই।
দেখেন ওনাকে সবাই দেয়, প্রায় লোকে দেয়, কিন্তু আগের ভাইটাকে প্রায় লোকে দেয় না, কিছু কিছু সংখ্যক লোকে দেয়। এই দেখেন ওনাকে দিচ্ছে, সবাই দিচ্ছে। এই দেখেন। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। এই দেখেন এই ভাইয়ের পা নাই।